নমস্কার, কেমন আছেন সবাই? MY SIMPLE RANNA BANNAতে আমি দেবশ্রী সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন বছর পড়ে গেছে আর প্রচণ্ড গরমও পড়েছে। এই গরমে সবারই হাঁসফাঁস অবস্থা। কিন্তু এই গরমে আমার আরও একটা সমস্যা হচ্ছে। সমস্যাটা বেশ কিছুদিন ধরেই হচ্ছে, প্রায় বিগত এক মাস ধরে। আগের দুটি ব্লকেও আমি বলেছিলাম যে আমার শরীরটা ভালো নেই, কোমর নিয়ে ভীষণ রকম ভুগছি। তো সে কারণে এখন সেরকমভাবে ব্লগ দিতে পারি না। এখন একটু আধটু হাঁটতে পারি, ট্রিটমেন্ট চলছে, দেখা যাক কবে সুস্থ হব, কি আদৌ সুস্থ হব কি না জানি না, সেটা একমাত্র ভগবানই জানে। একটু আধটু কাজ করার চেষ্টা করি, কিন্তু কাজ করতে গেলেই দুদিনের পর থেকে তিন দিনের দিন শরীরটা আবার খারাপ হয়ে যায়। তো সন্ধে হয়ে গেছে, সন্ধ্যাবেলা নিয়ে আসা হয়েছিল এগরোল আর আলুর চপ। তো খাবার নিয়ে বসে গেছি। পরের দিন আছে ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট, তাই রেডি হয়ে চললাম ডক্টরের কাছে। গাড়িতে গেলে আমার আবার একটু বমির টেন্ডেন্সি আছে, বমি হয়। গতবার যখন ফার্স্ট টাইম গিয়েছিলাম পিয়ারলেসে এই কোমরের জন্য, তখন বমি করতে করতে গিয়েছিলাম। রাস্তায় যেতে যেতে তিনবার বমি করেছিলাম। কিন্তু যাই হোক, এইবার কিন্তু বমিটা হয়নি। আগেরবার ভীষণ রকম শরীরটা খারাপ ছিল আরও, তাই কিছু ভিডিও করিনি। আর সারা রাস্তায় গাড়িতে চোখ বন্ধ করে গিয়েছিলাম। ভীষণ রকম কষ্ট আর ভীষণ গরম পড়েছে, চারদিকে যেন লু বইছে, গাড়ির ভেতরে শুধু গরম হাওয়া। চলুন কলকাতার সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাই। এর আগেও অনেকবার এসেছি কলকাতা, কিন্তু প্রতিবারই ওই সেম কেস। তো ডক্টর দেখাতে এসেছিলাম, ডক্টর দেখানো হয়ে গেছে। প্রচণ্ড রকম খিদে পেয়েছে, সেই সকালে খেয়ে বেরিয়েছিলাম এক গাল মুড়ি। তো সেই জন্যেই এই হসপিটালেরই স্টল থেকে একটু পিৎজা আর একটু কোল্ড টি খেয়ে নিচ্ছি।
পিৎজাটা খুব ভালো ছিল। চা আমি একদমই খেতে পছন্দ করি না, কিন্তু এই চাটা আমার বেশ ভালো লেগেছে। নিয়েছিল আমার হাজব্যান্ড খাওয়ার জন্য, আমি ওর থেকে একটু নিয়ে খেলাম, বেশ ভালোই লাগলো। তো হাসপাতাল থেকে বেরিয়ে যাওয়ার সময় একটু ভিডিও করে নিলাম। তো এখন আমরা বাড়ি ফিরে যাব। বাড়ি ফেরার আগে গিয়েছিলাম একটু আমার হাজব্যান্ডের বন্ধুর বাড়িতে, কারণ ওরা কলকাতায় থাকে। তো ওদের ওখান থেকে দেখা করে আমরা ফিরে যাচ্ছি বাড়ি। ডক্টর বলেই দিয়েছেন এটা লং টার্মের জন্য ট্রিটমেন্ট করতে হবে। জানি না শরীরটা কবে সুস্থ হবে আবার আগের মতো, হয়তো বা আগের মতো করে হাঁটা চলা বা সব কিছু কাজ হয়তো করতেই পারবো না কোনোদিনও। ডক্টর দেখাতে গিয়েছিলাম নীলরাত্রির দিন, রাস্তার মাঝে একটু দাঁড়িয়েছিলাম, তো তখনই বাবার মাথায় জল ঢালার জন্য সব পুণ্যার্থীরা যাচ্ছিল। বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ব্লগে। আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য পারলে একটু ঠাকুরের কাছে প্রে করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠি। টাটা।